মোহনপুর মসজিদে উদ্বোধন হবে। এই মসজিদটা দেখুন, সুন্দর মসজিদ। তুরস্ক থেকে একটা মহিলা অনেক টাকা দিয়েছে, দিয়ে মসজিদটা করা হয়েছে, খুবই সুন্দর। ভিতরটা শুধু দেখবো, তার আগে চারিপাশটা দেখি। এই যে অজুখানা করেছে, ভিতরটা আমরা দেখবো একটু। বেশি বেশি করে আপনারা শেয়ার এবং লাইক করেন, ইনশাল্লাহ মসজিদ দেখতে পাবেন। এটা হচ্ছে মোহনপুর, মোহনপুরের মসজিদ, আজ নতুন উদ্বোধন করা হবে। নতুন মসজিদ একবার সুন্দর হবে। তুরস্ক থেকে মানে টাকা দেওয়া হয়েছে। এই যে ইংলিশে এটা বেশ কি লেখা বুঝতে পারা যাচ্ছে না। কি সুন্দর একবার লাগছে দেখতে, ভালো লাগছে। হুম, দারুণ মসজিদ। আজ এই মসজিদে উদ্বোধন হচ্ছে মোহনপুরের মসজিদ। আপনারা বেশি বেশি করে দেখুন এবং শেয়ার করবেন। হুম,
আমি গা দিয়েছি, তুমি গা ধোবো, ধুয়ে আবার।
বিরিয়ানি রান্না হচ্ছে এখানে।
দাদা, একটু দাদা নামাই তো দুটাই না তোমাদের।
হ্যালো।